Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Aminul Islam Shanto আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ঢাকায় সারা রাত যেসব ঘটনা ঘটেছে তা নিয়ে যেসব আলাপ আলোচনা হচ্ছে সেই প্রসঙ্গে কিছু কথা বলার জন্য এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন। একই সঙ্গে Aminul Islam Shanto YouTube channel, যেখানে সাধারণত আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে আলোচনা করা হয়, পাশাপাশি Aminul Islam Shanto ফেসবুক পেজে। প্রিয় দর্শক, সারা রাত ঢাকাতে অসংখ্য ঘটনা ঘটেছে, যার মধ্যে গুলি করে হত্যা করা, গুলির ঘটনা, অস্ত্র উদ্ধার, আগুন এবং সেই সঙ্গে এসব ঘটনা প্রবাহ ভারতের র করছে এবং রয়ের যারা অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনী তারা গুলি করছে, নির্বিচারে গুলি করছে। এই ধরনের তথ্যপত্রের বিভিন্ন ছড়াছড়ি হয়েছে, সেগুলো আসলে কি গুজব নাকি সত্য ঘটনা, সেই সব প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। প্রিয় দর্শক, সারা রাত অনেকেই আমার মতো ঘুমাতে পারেননি। বিশেষ করে আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে অসংখ্য তথ্যপত্র আসে। প্রিয় দর্শক, যেসব তথ্য এসেছে আর নিজে যা দেখেছি এবং সেই সব তথ্যের সোর্স কারা, সেগুলো সহ আপনাদের সামনে কথা বলতে চাই। প্রথমে বলি, আপনাদের সামনে আমরা এই আলোচনায় সর্বশেষ যে মূল্যায়নটি করব সেই মূল্যায়নের ভূমিকা হলো আমাদের তথ্যের সোর্স। প্রথম কথা হলো যে এলোমেলো তথ্য যেগুলো সাধারণ মানুষ থেকে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেই সব তথ্য। আর দ্বিতীয় সোর্সটি হচ্ছে রাজনৈতিক নেতাকর্মী এবং অ্যাক্টিভিস্ট। এখানে উভয় পক্ষই আছে। উভয় পক্ষের রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তারা অসংখ্য তথ্য ছড়িয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তিন নম্বর যে সোর্স, সেটি হচ্ছে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে এই আলোচনায় যে সোর্সের তথ্যগুলোকে মূল্যায়ন করব, সেটি হচ্ছে গণমাধ্যম কর্মী। সাংবাদিকদের বিভিন্ন গ্রুপ রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই সব গ্রুপের সব তথ্য কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয় না গণমাধ্যমের এডিটোরিয়াল পলিসির কারণে। সেই সব গ্রুপে বিভিন্ন জায়গার সঠিক তথ্যটি, অর্থাৎ গণমাধ্যমে সঠিক তথ্য প্রকাশ না হলেও সেখানে কিন্তু সঠিক চিত্র আসে, সেখানে সাংবাদিকরা দেখতে পারেন যে আসলে কি ঘটনা। প্রিয় দর্শক, সারা রাত বেশ কিছু সংবাদ কার্যক্রম শেষ করে যখন একটু ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, রাত তিনটা চল্লিশে সর্বপ্রথম আমার এক সংবাদকর্মী বন্ধু ফোন করলেন। তিনি বললেন, রাজধানীর বাড্ডায় ব্যাপক গোলাগুলি হচ্ছে। প্রথমে আমি বললাম যে এখনও তো গোলাগুলি হবার কথা নয়। তিনি বললেন যে আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি। সঙ্গে সঙ্গে অনেকগুলো ভিডিও পাঠালেন। আমি দেখলাম যে হ্যাঁ, রাস্তায় পুলিশ সদস্যরা বা পুলিশের অনুরূপ ড্রেস পরা সদস্যরা গুলি করতে করতে যাচ্ছেন। এর মধ্যে বিভিন্ন তথ্য উপাত্ত, সেখানে অনেক সাধারণ মানুষও যে আপনারা মিডিয়া কোথায় গিয়েছেন, কেউ কেন আসছেন না, কেন উদ্ধার করতে আসছেন না, অসংখ্য গোলাগুলি হচ্ছে। কেউ বলছে ব্র্যাক ইউনিভার্সিটির ওইখানে বিশ জনের লাশ পড়ে আছে, কেউ বলছে যে দুইশো জনের লাশ ফেলে দিয়েছে, আবার কেউ বলছে যে একটি এ কে ফোরটি সেভেন আদলের রাইফেল উদ্ধার করা হয়েছে, এটি বাংলাদেশের পুলিশের কোনো রাইফেল না, এটি রয়ের যে সকল সশস্ত্র বাহিনী রয়েছে তারা নির্বিচারে এই গুলি করছে। প্রিয় দর্শক, আমি তাৎক্ষণিকভাবে এই কথাগুলো বিশ্বাস করি নাই। আমার একটি চিরচারিত বৈশিষ্ট্য রয়েছে, যখনই রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কোনো তথ্য আসে সেই তথ্যকে আমি এপিট ওপিট করে ঘুরিয়ে দেখার চেষ্টা করি। আমি তাৎক্ষণিকভাবে সেই ভিডিওগুলো দেখার পরে আমার ওই সহকর্মীকে জানালাম যে হতে পারে থানায় আবদ্ধ পুলিশ যারা নিজেদের আর বাঁচার কোনো উপায় দেখছেন না, সেখানে সন্ধ্যা থেকেই অসংখ্য হামলা হচ্ছিল বিভিন্ন থানায়, শুধু ঢাকাতে নয়, ঢাকার বাইরেও। আমি নিজ চোখে দেখে আসলাম সন্ধ্যা সাড়ে সাতটা আটটার দিকে খিলক্ষেত থানা, থানার সামনে গাড়ি, থানার ভিতরে গাড়ি জ্বলছে, থানার ভিতরেই পুলিশ সদস্যরা আছেন জানলাম। ঠিক একই চিত্র দেখলাম উত্তরা পূর্ব থানার সেখানে। এভাবে বিভিন্ন জায়গার তথ্যপত্র আমাকে রাত বারোটার দিকে অন্তত দুইজন পুলিশের এসআই ভিন্ন ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে তারা ফোন দিয়েছেন। এইসব ঘটনা প্রবাহের ফলে আমার প্রথমেই মনে হলো হয়তো পুলিশ সদস্যরা তারা থানাতে আটকা পড়ে আগুনে দগ্ধ হয়ে মরতে পারেন, সেই শঙ্কা থেকে তারা হয়তো সেফ এক্সিট নেওয়ার জন্য, অর্থাৎ তাদের কাছে যেহেতু অস্ত্র আছে, গোলা বারুদ আছে, তারা গুলি করতে করতে বের হয়ে হয়তো একটি নিরাপদ আশ্রয় হতে পারে, সেটি রাজারবাগের দিকে যাবেন, সেটি হতে পারে। আর তাই আতঙ্ক সৃষ্টি করার জন্য তারা নিজেদের আত্মরক্ষার জন্য তাদের শেষ অস্ত্র হিসাবে তারা গুলি করতে করতে গিয়েছেন, সেটি হতে পারে। এটি হচ্ছে আমার মূল্যায়ন। যখন এই কথা আমি বললাম তখন আমার সেই সহকর্মীও একই ধরনের ফিডব্যাক দিলেন, তিনিও ভাবছেন তেমনটি হতে পারে। প্রিয় দর্শক, এরপরে আমরা আরও তথ্য পেলাম, বিভিন্ন গ্রুপে বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছিল। এরপর পরে দেখলাম ঢাকার একটি জাতীয় গণমাধ্যম, একটি টেলিভিশনের এক সাংবাদিক, তিনি পোস্ট দিলেন রাত চারটার দিকে যে ঘুম আসতে গিয়ে ঘুম আসতে পারলাম না, ঢাকায় এসব কি ঘটছে। তার পোস্ট দেওয়ার এক মিনিটের মধ্যেই তাকে আমি ফোন করলাম। ফোন করে জানতে পারলাম তিনিও একই ধরনের তথ্য দিলেন।
এবং এর কিছুক্ষণ পরে একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমাকে ফোন করলেন। এইসব তথ্য থেকে জানলাম, কেউ বলছেন গণভবনের মূল ভবনে আগুন দেওয়া হয়েছে, আবার একজনের বাসা সংসদ ভবনের পাশে, তিনি ছাদে গিয়ে দেখলেন যে আগুনের কুণ্ডলী থেকে ধোঁয়া উঠছে। তার মানে যা ঘটে তা রটে, বা যা রটে তা কিছু ঘটে বটে, অর্থাৎ সব কিছুই কিন্তু গুজব নয়। কিন্তু আসল ঘটনা কি, আসলে কি র এগুলো করছে? একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং একজন গণমাধ্যম কর্মীর বিশ্বস্ত সূত্রে বরাত দিয়ে আমি ভোর চারটার পর পরে জানতে পারলাম যে র অ্যাক্টিভ রয়েছে, রয়ের সশস্ত্র বাহিনী অ্যাক্টিভ রয়েছে বাড্ডায়, উত্তরায় এবং সাভার, নবীনগর এই সমস্ত এলাকায়। সুপ্রিয় দর্শক, এইসব তথ্যের পরে আমি নিজেও কিছুটা শঙ্কিত হয়ে গেলাম এবং এর মধ্যেই আমি দেশে বিদেশে যারা, বিশেষ করে যে সকল সাংবাদিক বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছিলেন, বিভিন্ন দেশে আছেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ, তারা তথ্য দিচ্ছিলেন যে সেনাবাহিনীর ভেতরেই একটি প্রতি বিপ্লব হতে পারে, একটি পাল্টা কু হতে পারে, সেখানেও রয়্যাল এজেন্ট রয়েছে। এসব তথ্য উপাত্ত আমার রক্ত হিমশীতল করে দিচ্ছিল। সুপ্রিয় দর্শক, ছাত্রদের অর্জিত এই বিপ্লব একটি প্রতি বিপ্লবে রূপান্তরিত হতে পারে। এর মধ্যেই ভোর হতে না হতেই দেখলাম যে ঢাকা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিচ্ছেন। এর মধ্যে একটি পোস্টের কথা বলি। একজন ব্যক্তি, তিনি পরিবেশবাদী সংগঠক এবং জানাশোনা ব্যক্তি, তিনি পোস্ট করলেন যে গত পনেরো বছরে সারা দেশে নামে বেনামে অন্তত দুই লাখ, প্রায় দুই লাখ অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে। এই সকল অস্ত্রের প্রয়োগ হতে পারে এবং একটি অসন্তোষ তৈরি হতে পারে। এর মধ্যে আমরা দেখলাম ছাত্রদের সমন্বয়ক যারা রয়েছে তারা সরকার গঠনের রূপরেখার পাশাপাশি মধ্যরাতে একটি ভিডিও দিয়েছেন। সেই ভিডিওতে তারা বললেন সারা দেশে যাতে সংখ্যালঘু নির্যাতিত না হয় এই জন্য সবাইকে সংখ্যালঘুদের সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরির জন্য কাজ করতে হবে, একই সঙ্গে সাংবাদিক বা গণমাধ্যম কর্মীরাও যাতে নির্যাতিত না হয় সে বিষয়ে কাজ করতে হবে। এইসব ঘটনা প্রবাহের ফলে আমরা বুঝতে পারি যে রাজনৈতিক অ্যাক্টিভিস্টরাও ঠিক একই ধরনের তথ্য মাঠে দিচ্ছিলেন যে কোনোভাবেই যেন সংখ্যালঘুরা নির্যাতিত না হয়। ওদিকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের ব্যানারেও তাদের পক্ষ থেকে একটি চিঠি দেখলাম যে গণমাধ্যমে কেউ কেউ শেয়ার করছেন, সেখানেও বলা হচ্ছে যে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে এবং বিপদে পড়লে কোথায় কোথায় ফোন করবে সেই সব নম্বর শেয়ার করছে। তার মানে আমরা বুঝতে পারছি যে দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি করা হতে পারে, তৃতীয় কোনো পক্ষ ফায়দা নেবার জন্য সেই ধরনের ঘটনা ঘটাতে পারে। অর্থাৎ যা কিছু রটে, অর্থাৎ যা কিছু গুজব হিসাবে আমরা বলার চেষ্টা করছি তা কিছু বটে। কিছু ঘটনা ঘটছে, সেটা হয়তো আমরা যেটি দেখছি যে রাতে গুলির ঘটনা যেগুলো হয়েছে সেগুলো হয়তো হতে পারে পুলিশ সদস্যরাই নিজেদের আত্মরক্ষার্থে, হতে পারে এক্সট্রিম পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যাদের হাতে অস্ত্র রয়েছে তারা নিরুপায় হয়ে বাঁচার জন্য, পালানোর জন্য নিজেদের হাতের অস্ত্র ব্যবহার করেছেন, তেমনটিও হতে পারে। এই সব তথ্য একসময় দিবালোকের মতো পরিষ্কার হয়ে যাবে। এখন প্রয়োজন বাংলাদেশ সেনাবাহিনী তারা অনতিবিলম্বে সারা দেশে অস্ত্র উদ্ধারে নেমে যাবে। যে সকল অস্ত্র থানা থেকে লুট হয়েছে অথবা যে সকল অস্ত্র রাজনৈতিক অ্যাক্টিভিস্টদের হাতে রয়েছে, যারা নামে বেনামে লাইসেন্সের অস্ত্রের মালিক হয়েছেন, সব অস্ত্র উদ্ধার করে দেশকে অনতিবিলম্বে শান্তি শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসা এবং দেশে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ তৈরি করা, সেটি আমাদের দেশবাসীকে অবশ্যই খুব ভালোভাবে পালন করতে হবে। সবাইকে সুশৃঙ্খলভাবে একটি দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।